এক দুপুরবেলা আমরা চলে এসেছি সান্ডা নয়, বুরুন্ডির বিরিয়ানি খেতে বন্দরে। প্যান্ডেলে বসে খাচ্ছে মানুষ বিয়ে বাড়ির মতো। নারায়ণগঞ্জের বন্দরে এক নিভৃত পল্লী বুরুন্ডি। এই বুরুন্ডি এখন আলোচিত নাম দেশের। দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে বিরিয়ানির স্বাদ নিতে, সেই সাথে দেখে যায় গ্রামীণ পরিবেশ। প্রতিদিন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজন নিয়ে অনেকেই আসেন এখানে বিরিয়ানির স্বাদ নিতে। সবাইকে দোকানে জায়গা দেওয়া সম্ভব হয় না বলে এখানে প্যান্ডেল করে দেওয়া হয়েছে। জন একদম বিয়ে বাড়ির মতো করে খাবার খাচ্ছে এখানে বসে। এখানকার বিরিয়ানি স্বাদে মানে গুণে অতুলনীয় এবং প্রচুর পরিমাণে গোস্ত দেওয়া হয়। হাফ প্লেট বিরিয়ানি একজনের জন্য এনাফ, এরপরও কেউ চাইলে কোয়ার্টার নিতে পারে। দেখা যাচ্ছে বিরিয়ানি বিক্রেতা বিরিয়ানি দিতে দিতে হিমশিম খেয়ে যাচ্ছে, এতক্ষণ ওনার হাত ব্যথাও করছে। এখানে পে ফার্স্ট পদ্ধতিতে বিরিয়ানি দেওয়া হয়। প্রথমে টাকা দিয়ে টোকেন নিতে হয়, তারপর টোকেন জমা দিয়ে বিরিয়ানি নিতে হয়। দেখা যাচ্ছে তুলারাম কলেজের একদল শিক্ষার্থী এসেছে আসলাম ভাইয়ের বিখ্যাত বিরিয়ানির দোকানে। প্রতিদিন বারো থেকে তেরোটা বিরিয়ানি রান্না করা হয়। এক, দুই, তিন এবং আরও আছে চার, পাঁচ, ছয়, সাত ডেক রানিং। বিরিয়ানি রান্না হয়ে গেছে বিতরণের জন্যে এবং প্রতিদিন প্রচুর গাড়ি ঘোড়া গাড়ি আসে এখানে এবং জ্যাম লেগে যায় রাস্তায়। ফুল প্লেট বিরিয়ানি তিনশো, হাফ দুশো এবং কোয়ার্টার একশো টাকায় বিক্রি হচ্ছে বিরিয়ানি। কেউ চাইলে বাসায় পার্সেল নিয়েও খাবারের ব্যবস্থা আছে।
নয়টা হাফ দেন। চালু করেন, সালাদ করেন, চালু করেন, করেন। দোকান লাগতো না।
তুমি খাবার দিয়ে লাইতেছে, খাবার লো।
হাফ দেন।
ভাই, একটা পার্সেল টোকেন দেন। ভাই, এক মিনিট, এখন নয়টা দিয়ে লোক দিব। আমার সবার শেষ। না না, এখন নয়টা তো লুয়ে লাইছে, বাড়তাছে।
সত্যি কথা বলতে কি, পুরানো ঢাকার হাজির বিরিয়ানি এবং নান্না বিরিয়ানি থেকেও এই বিরিয়ানির স্বাদ আমার কাছে জোস লেগেছে। আর তাই তো খাদ্য রসিকরা এখানে ভিড় জমান প্রতিদিন। ভাইটি ভিতরে জায়গা না পেয়ে বাইরে বসে খাবার খেয়ে নিচ্ছেন। চাইলে আপনারাও একদিন চলে আসতে পারেন বন্দরের বিরিয়ানির স্বাদ নেওয়ার জন্য। ধন্যবাদ।